নমস্কার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভ দেখছেন সকলকে জানাই অজয় ফিশিং বিডির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি লাইভে ঢুকছিলাম এর আগে, তো লাইভটা নেটওয়ার্কের সমস্যার জন্য কেটে দেওয়া লাগছে, ঠিক আছে। তো যাই হোক, আমি আজকে আরেকটা আলোচনা নিয়ে আসলাম। তো থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন যে লাড্ডু টুপ নিয়ে, কারণ বর্তমানে অনেকেই এইটা নিয়ে কমেন্ট করতেছেন, এর জন্য আমি আবার এই লাড্ডু টুপ নিয়ে আলোচনা করতে আসলাম। কারণ এটা আমি আগামী দিন করতাম, যেহেতু আমি লাইভটা কেটে গেছে আর কেটে দেওয়া লাগছে আর কি নেটওয়ার্কের সমস্যার জন্য। তো যে যেখান থেকে লাইভে জয়েন করতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা ভাই একটু দয়া করে জানাবেন। আজকে ভাই একদম ডায়েরি নিয়ে বসছি, A to Z ভাই একদম অ্যাকুরেট জিনিস দিয়ে দিব, যেটা কোথাও পাবেন না, ঠিক আছে? একদম অ্যাকুরেট কাতলা মাছের জন্য ল্যাপিং সহকারে দেবো আজকে, একদম ল্যাপিং সহকারে ভাই। ধৈর্য ধরে একটু সময় দেন, একদম ল্যাপিং সহকারে দেবো। কাতলা মাছের ছাতুর থেকে শুরু করে ল্যাপিং, ঠিক আছে, A to Z আজকে সরাসরি লাইভে বলে দেব। আর লাইভে এইভাবে কেউ বলবে না ভাই, ঠিক আছে? কারণ অনেকেই লাইভ করে কিন্তু এইভাবে কেউ বোঝাবে না, প্লাস কেউ এইভাবে বলবে না, এটা আমি 100% ভাই গ্যারান্টি দিয়ে বললাম। কারণ ভিডিওর ব্যাপারটা হচ্ছে আলাদা, যারা ভিডিও বানায় তো ভিডিওর ব্যাপারটা ভাই একটু আলাদা, ঠিক আছে? আর সরাসরি লাইভে কথা বলা এটা কিন্তু বেস্ট একটা, আমি মনে করি এটা সবাই সচরাচর এইভাবে বলে থাকে না বা বলবে না, ঠিক আছে? কিন্তু আমি বলবো। তো যাই হোক, যে যেখান থেকে লাইভে জয়েন করতেছেন আশা করি একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? কমেন্ট করবেন ভাই। আপনারা অনেকে লাইভে আসেন, ঠিক আছে, দেখা যায় কোনো কথা বলেন না ভাই, কারণ কি কথা বলেন না কেন ভাই? ভালো মন্দ তো জিজ্ঞাসা কিছু আছে, সরাসরি আসি, ভালো লাগে বিধায় তো আপনারা লাইভে আসেন, তাই না? এমডি দাদা কেমন আছেন? হ্যাঁ ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
হাই হাই, ঠিক আছে। আজকে বললাম তো কাতলা মাছের লাড্ডু, ঠিক আছে, লাড্ডু A to Z recipe আজকে দিয়ে দেবো, লাড্ডু বানানো, ঠিক আছে। ছাতু তৈরি করার থেকে শুরু করে একদম আপনার ল্যাপিং পর্যন্ত বলে দেবো আজকে ভাই, ল্যাপিংও বলে দেবো সরাসরি ভাই। একটু ধৈর্য সহকারে একটু থাকেন, একটু লাইনে থাকেন, ঠিক আছে। আর কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, যে যেখান থেকেই লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন ভাই। আর দয়া করে লাইক দিবেন, লাইক না পড়লে কথা বলতে ভালো লাগে না ভাই, এ সত্যি কথা। এমডি, হ্যাঁ দাদা কমেন্ট করতেছে, আচ্ছা অসংখ্য ধন্যবাদ ভাই, অবশ্যই কমেন্ট করেন। দেখেন কাতলা মাছের ছাতু, ঠিক আছে, অনেকেই জিজ্ঞেস করেন ভাই ছাতুর লাড্ডুতে কি খালি কাতলা মাছই হবে না অন্যান্য মাছও হবে? ডেইলি ফিশ লাইফস্টাইল আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হাই হাই, ওকে, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আর বেশ কিছু লোকই চলে আসছে, মাত্র 4 মিনিট 5 মিনিটের মাথায় দেখুন 24 জন চলে আসছেন। বা অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক লোক পেয়ে গেছি অতি তাড়াতাড়ি, আজকে অনেক লোকই চলে আসছেন। তো আজকে আমি যেটা বলছি থাম্বনেল থেকে আশা করি বুঝতে পারছেন, A to Z আজকে ছাতুর লাড্ডুর ফুল প্রসেসিং আমি দিয়ে দেবো ভাই। যে ডায়েরি নিয়ে বসছি আজকে, একদম ফুল রেসিপি আজকে আপনাদের দেবো, অ্যাকুরেট জিনিস ভাই, এটা কোথাও পাবেন না। আপনারা খাতা কলম, ঠিক আছে, রেডি রাখেন, আমি বলতেছি অ্যাকুরেট মাপটা নোট করে রাখুন, তাহলে বানাতে সুবিধা হবে, ঠিক আছে। ভিডিও যতই দেখেন খাতা কলম নোট করে রাখুন, তাহলে বানাতে সুবিধা হবে। আর অনেকেই কিন্তু আরেকটা আরো কিছু কিছু কমেন্ট করতেছেন, সেটা হচ্ছে মানে অন্যান্য ভিডিওতে কমেন্ট করেন, ব্রিগেড মাছের চার, সিলভার কাপ মারার জন্য চার, এবং কি লাড্ডু গুলো কি আলাদা হবে ভাই? আলাদা কিছুই না ভাই, একটা লাড্ডুর ভিতরে সব ধরনের মাছই হবে ভাই, সব ধরনের মাছ হবে। কিন্তু হ্যাঁ, ব্যবহার বিধি একটু ব্যতিক্রম আছে। ব্যবহার বিধিটা মনে করেন যে এক একটা এক এক রকমের ব্যবহার করতে হবে, যেমন তেলের ক্ষেত্রে আলাদা আছে, তারপরে আপনার মানে একটু ব্যতিক্রম পাবে। তারপরে ছাতু তো ছাতুই ভাই, আপনার ছাতু একটা আইটেমই তৈরি করবেন, সমস্যা নাই।
ঠিক আছে? ছাতু কিন্তু একটাই হবে, কিন্তু ব্যবহার করার এক একটা এক এক কায়দায় ব্যবহার করতে হবে। আপনি যদি ব্রিগেড মাছ বা সিলভার কাপ মাছ ধরতে চান তাহলে ওটা একটু আলাদা সিস্টেম করতে হবে, ওটা ব্যবহার বিধি আমি সব বলে দেবো ভাই, A to Z বলে দেবো আজকে, একটু সময় দেন। আমি তার আগে রেসিপিটা বার করতেছি, অ্যাকুরেট মাপ দেবো। খাতা কলম হাতে নেন, কে কে নিছেন হাতে একটু বলেন প্লিজ, কমেন্ট করে একটু বলেন কে কে খাতা কলম হাতে নিছেন একটু বলেন। আমি জানি ভাই, আমি যখন লাইভ করি আমার লাইভে অনেক আপনারা বড় বড় শিকারী আছেন, ঠিক আছে, অনেক জানাশোনা অভিজ্ঞ শিকারী আছেন, তারা কিন্তু আমার ভিডিও দেখেন বা আমার লাইভ দেখেন, ঠিক আছে। আমি তাদেরকে অবশ্যই সম্মানের চোখে দেখি সবসময়, হ্যাঁ, কারণ সিনিয়র অনেক বড় বড় শিকারী আছেন, তাদেরকে অবশ্যই আমি। আর আমার যদি কথা কাজে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে, ঠিক আছে, ভাষায়, ঠিক আছে, যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ভাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, আরেকটা কথা, আরো কিছু কমেন্ট কিন্তু আসে ইদানিং, সেটা হচ্ছে কাতলা মাছের যে পায়েসটা তৈরি করে, মানে ক্ষীর পায়েস, ছানা পায়েস, যেটাই বলেন না কেন, ঠিক আছে, যে একটা পায়েস যে তৈরি করে, এই পায়েসটা কি ভাই অনেকেই, আমি কিন্তু পায়েসের ভিডিও দিছি, অনেকেই আপনারা পান অনেকে পান না, ঠিক আছে। আর এটা রেসিপিটা আজকে দিয়ে দেবো, কাতলা মাছের পায়েস। আজকে 3টা 4টা জিনিস ফুল দিয়ে দেবো একদম, 1 ঘন্টা লাইভ করবো আজকে, 1 ঘন্টা। ডেলি লাইফ স্টাইল, আমি যশোরে থেকে আপনার লাইভ দেখছি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি নরসিংদী থেকে, আচ্ছা অসংখ্য ধন্যবাদ। মজিবুর, হ্যাঁ মজিবুর ভাই কেমন আছেন? মজিবুর ভাই অনেকদিন পরে আসলেন ভাই লাইভে, আপনি অনেকদিন ধরে আপনার <laughs> সাক্ষাৎ পাই না আমি, তো যাই হোক অনেকদিন পরে আপনি আসলেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আবারও বলতেছি, যাদের যাদের দরকার মনে করেন, ঠিক আছে, খাতা কলম হাতে নেন, আমি কিন্তু বলবো এক সিরিয়ালে বলে যাব, ঠিক আছে। আর সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা তাও একটু জানান প্লিজ, ঠিক আছে। হাই, ঠিক আছে ভাই, হাই দিচ্ছে আরেকটা, আচ্ছা হাই ভাই। লাইক কিন্তু পড়তেছে না, লাইক মাত্র 3টা পড়ছে।
এই যে মশলা ছাতু ভাই, মশলা ছাতু নিয়ে অনেকেই ভাই চিন্তিত থাকেন, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নাই ভাই, আজকে একদম ক্লিয়ার হয়ে যাব। মশলা ছাতু, কাতলা মাছ, রুই মাছ, ব্রিগেড মাছ, সিলভার কাপ মাছ, ঠিক আছে, সব ধরনের মাছই হবে একটা ছাতুতে ভাই আজকে।